এই শহরে এই তো প্রথম আশা আড়াইটা রাত খুঁজে বেড়াই কোন ঠিকানায় বাসা লণ্ঠনটা ঝুলিয়ে হাতে আন্দাজে যাই চলি অজগরের ভূতের মতন গলির পরে গলি ধাঁধা ক্রমেই বেড়ে ওঠে এক জায়গায় থেমে দেখি পথে বাঁদিক থেকে ঘাট গিয়েছে নেমে আধার বাড়ি সামনে আছে খাড়া হা করা মুখ শব্দ সাড়া চৌতলাতে একটা ধারে জানলাখানার ফাঁকে প্রদীপ শিখা সুচের মতো বিঁধছে আধারটাকে বাকি মহল যত কালো মোটা ঘোমটা দেওয়া দৈত্য নারীর মতো বিদেশির এই বাসাবাড়ি কেউবা কেউ বা কয়েক মাস এইখানে সংসার পেতেছে করছে বসবাস কাজকর্ম সাঙ্গ করি কেউ বা কয়েক দিনে চুকিয়ে ভাড়া কোনখানে যায় কেউ বা তাদের চিনে শুধাই আমি আছো কি কেউ জায়গা কোথায় পায় মনে হলো জবাব এলো আমরা নাই নাই সকল দূর জানলা হতে যেন আকাশ জুড়ে ঝাঁকে ঝাঁকে রাতের পাখি শূন্যে চললো উড়ে একসঙ্গে চলার বেগে হাজার পাখা তাই অন্ধকারে জাগায় ধ্বনি আমরা নাই নাই আমি শুধাই কিসের কাজে এসেছ এইখানে জবাব এলো সেই কথাটা কেহই নাহি জানে যুগে যুগে বাড়িয়ে চলি নেই হওয়াদের দল বিপুল হয়ে ওঠে যখন দিনের কোলাহল সকল কথার উপরেতে চাপা দিয়ে যাই নাই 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 পরের দিনে সেই বাড়িতে গেলেম সকাল বেলা ছেলেরা সব পথে করছে লড়াই লড়াই খেলা কাঠি হাতে দুই পক্ষের চলছে ঠকা ঠকি নের ঘরে দুই বুড়োতে বিষম বকাবকে বাজি খেলায় দিনে দিনে কেবল জেতা হারা দেনা পাওনা জমতে থাকে হিসাব হয় না সারা গন্ধ আসছে রান্না ঘরের শব্দ বাসন মাজার শূন্য ঝুড়ি দুলিয়ে হাতে ঝি চলেছে বাজার একে একে এদের সবার মুখের দিকে চাই কানে আসে রাত্রিবেলার আমরা নাই নাই